ছোট ঘরখানি মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে, মনে কি পড়ে? জানালায় নীল আকাশ ঝরে, সারাদিন রাত হাওয়ার ঝড়ে, সাগর দোলা, সারাদিন রাত ঢেউয়ের তোড়ে নাগর দোলা। আকাশ মাতাল জানালা খোলা, দিগন্ত থেকে দিগন্তরে, দিগন্ত জোড়া সাগর ভরে ঢেউয়ের দোলা, সারাদিন রাত হাজার ঢেউয়ের উচ্চ স্বরে, অন্ধ অবোধ হাওয়ার ঝড়ে, কি যে লুটোপুটি ছুটোপুটি ওই ছোট্ট ঘরে, মনে কি পড়ে, মনে কি পড়ে? কত কালো রাতে করাতের মতো চিরে ভাঙা চোরা চাঁদ এসেছে ফিরে, তীক্ষ্ণ তারার নিবিড় ভিড়ে ভাঙন এনে, কত কৃষ্ণরাতে চুপে চুপে চাঁদ এসেছে ফিরে, সাগরের বুকে জোয়ার হেনে, তোমাকে আমাকে অন্ধ অতল জোয়ারে টেনে, মনে কি পড়ে? কত উদ্ধত সূর্যের বাণে তুমি আর আমি গিয়েছি চিরে, কত যে দিনের চুম্বন টেনে দিয়েছি মুছে, কত যে আলোর শিশুরে মেরেছি হেসে, সেই ছোট্ট ঘরে মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে? জানালায় নীল আকাশ ঝরে, সারাদিন রাত ঢেউয়ের দোলা, সমুদ্র জোড়া দিগন্ত থেকে দিগন্তরে, সারাদিন রাত জানালা খোলা, দস্যু হাওয়ার উচ্চ স্বরে, তপ্ত ঢেউয়ের মত্ত জোয়ার জ্বরে, খিচে তোল পাড়ে দাপাদাপি ওই ছোট্ট ঘরে, মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে? তোমার আমার রক্তে ঢেউয়ের দোলা, মনে কি পড়ে? তোমার আমার রক্তে হাজার ঝড়ে, কত সমুদ্র তপ্ত জোয়ার জ্বরে, মনে কি পড়ে? কত মৃত চাঁদে এনেছি ফিরায়ে রাত্রি শেষে, কত বর্বর শিশু সূর্যের মেরেছে হেসে, ঘন চুম্বন বন্যায় কোন অন্ধ মত অতলে গিয়েছি ভেসে, মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে?